আওয়ামী লীগ কি বলে, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আমি প্রধানমন্ত্রী আছি, তুমি নির্বাচনে আসো। অর্থাৎ আগেই সরকার ডিসাইড। এখন বিরোধী দলে কে থাকবে, বিরোধী দল না, তোমার দুই চারটা সিট দেয়া যায় কিনা আমি কনসিডার করবো। যে বলে, এর আগে তো অনেকে আবার বুদ্ধিমান বুদ্ধিমতী আছে, তারা বলে, কয় এর আগে তো প্রধানমন্ত্রী বলছিল আপনার ওই মন্ত্রণালয় দিব, ওই মন্ত্রণালয় দিব, তারপরেও বিএনপি গেল না। আর এটা কি দান খয়রাতের ব্যাপার নাকি? এটা কি দান খয়রাতের ব্যাপার যে সে ডিসাইড করবে কোন মন্ত্রণালয় আমাকে দিবে, কোন মন্ত্রণালয় দিবে না? হইছেই। কিন্তু আজকের এই আওয়ামী লীগ কি চাচ্ছে? আওয়ামী লীগ কি চাচ্ছে এই দেশে? এর আগেও বলছি যে তারা একটা রায়ট লাগাইতে চায়, গৃহযুদ্ধ লাগাইতে চায়, আমাদের মধ্যে নিজেদের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করতে চায়, এই সুযোগ দিয়ে সে ক্ষমতায় থাকতে চায়। পাশাপাশি এইটাও বলি যে ভারত আমার প্রতিবেশী রাষ্ট্র, ভারতে যদি সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ায় তাহলে সেটার গরম কিন্তু আমার গায়েও লাগবে। তাই আমরা চাই সব জায়গায় শান্তিপূর্ণ সহাবস্থান চাই। আমরা কোথাও কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না, আর বাংলাদেশের মানুষ তো করেই না। এটা আমাদের অতীত আছে, সে আমরা অতীত ছোট সময় থেকে আমরা দেখে আসছি। অনেকে অনেক সময় রায়ট লাগানোর জন্য চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ কখনো সেটা হইতে দেয় নাই। পরিষ্কার কথা, আমাদের দেশ আমরা চালাবো, এই দেশের জনগণ ডিসাইড করবে বাংলাদেশের ক্ষমতায় কে যাবে, রাষ্ট্রকে পরিচালনা করবে। সেটার ব্যাপারে যদি ভারত নগ্ন হস্তক্ষেপ বন্ধ না করে তাহলে স্বাভাবিকভাবে এই দেশের জনগণ যদি তার বিরুদ্ধে রুখা দাঁড়ায় তাহলে তো কারো কিছু করার নাই। এটা সোজা কথা, এই ব্যাপারে রাগ ডাকের কোনো কিছু নাই। আমাদের এই ব্যাপারে পরিষ্কার থাকতে হবে। আর অর্থনীতির ব্যাপারে স্বাভাবিকভাবে আজকে সারা বিশ্ব মুক্ত বাজার অর্থনীতি, কিন্তু মুক্ত বাজার অর্থনীতি ভারত খুব ভালোভাবে কাজে লাগায় এটা, কিন্তু আমার দেশের মানে যদি কমিউনিটি ওই দেশে যাবে সেটা কিন্তু আর মুক্ত বাজার ওই ফর্মুলায় পড়ে না। এখানে কেউ বলছেন যে আমার এই ইভেন আমার টেলিভিশন পর্যন্ত সেখানে হয় না, আমার টেলিভিশন প্রচার হয় না, টেলিভিশন বাদের অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো সেই দেশে সেইভাবে মুক্তভাবে স্বাধীনভাবে সেই দেশে যাইতে পারে না। আমার ব্যবসায়ীরা ওইখানে স্বাধীনভাবে ব্যবসা করতে পারে না। তারা যেভাবে যেরকম স্বাধীনভাবে আমার এখানে ব্যবসা করে আমার বাজার নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু আমার কোনো মালামাল আজকে বিদেশে ভারতে যে সেটা যে ওপেন মার্কেটে যে ফ্যাসিলিটিস পাবে সেই ফ্যাসিলিটিস কিন্তু আমরা পাই না।
তো কাজেই সেটা কখন সম্ভব? তখনই সম্ভব জনগণের সরকার যদি ক্ষমতায় থাকে। জনগণের সরকার যে পর্যন্ত ক্ষমতায় না থাকবে, তাদের পদলেই সরকার যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত এটাই হবে। এই কারণে আমাদের দেশের জনগণ আজকে সকল মানুষ, শুধুমাত্র আজকে বিএনপি বা নাগরিক ঐক্য না, বা আজকে নূর না, বা আজকে লেবার পার্টি না, আজকে সবাই মিলে আজকে ঐক্যবদ্ধভাবে আজকে আমার ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এইখানে গণ অভ্যুত্থান ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। সবাইকে মাঠে নামে আসতে হবে। মাঠে নামে এসে একটাই স্লোগান দিতে হবে, আমার ভোট আমি দিতে চাই। আর আওয়ামী লীগ কি বলে? আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আমি প্রধানমন্ত্রী আছি, তুমি নির্বাচনে আসো। অর্থাৎ আগেই সরকার ডিসাইড। এখন বিরোধী দলে কে থাকবে? বিরোধী দল না, তোমার দুই চারটা সিট দেয়া যায় কিনা আমি কনসিডার করবো। যে বলে, এর আগে তো অনেকে আবার বুদ্ধিমান বুদ্ধিমতী আছে, তারা বলে, কয় এর আগে তো প্রধানমন্ত্রী বলছিল আপনার ওই মন্ত্রণালয় দিব, ওই মন্ত্রণালয় দিব, তারপরেও বিএনপি গেল না। আর এটা কি দান খয়রাতের ব্যাপার নাকি? এটা কি দান খয়রাতের ব্যাপার যে সে ডিসাইড করবে কোন মন্ত্রণালয় আমাকে দিবে, কোন মন্ত্রণালয় দিবে না? ওই সেই জনগণ ডিসাইড করবে। আবার অনেকে বুদ্ধিমান বিএনপি না যায় তো ভুল করলো ইলেকশনে, এইবার টের পাইছে জাতীয় পার্টি ইলেকশনে যায়, হেরো তো খায় ফেলাইছে। এই জন্য এইবার উপজেলায় জাতীয় পার্টিও যায়নি, কেউ যায় নাই। সেটা বলে না, খালি বিএনপি বিএনপি খুঁজে। হ্যাঁ, আমরা জানি যে বিএনপির উপর আগ্রহটা বেশি আছে মানুষের, মানুষ চায় যে বিএনপি সেই ধরনের একটা আন্দোলন গড়ে তুলুক। অবশ্যই আমরাও চাই যে বিএনপিও আছে, আপনারাও আসেন, সবাই মিলে। অন্য সব বাদ, এখন খালি নির্বাচন, আমার ভোটের অধিকারটা আমি চাই, অন্য সব পরে ডিসাইড করেন। এখন খালি আমার ভোটের অধিকারটা চাই, আমি ভোটটা দিতে চাই, এই একটা জায়গায় অন্তত আইসা এখন, তা না হলে দেশের স্বার্থ রক্ষা হচ্ছে না। আজকে আমার দেশের অনেকে পাবলিক বলে, ভাই আমি বলি না, বলে যে শেখ হাসিনা ক্ষমতায় আছে কিন্তু চালায় তো অন্য। না, আমি বলি না ভাই, পাবলিক বলে, এটা জানি না কতটুকু সত্য। তো এর জন্যই বললাম যে আজকে যদি এই অবস্থার পরিবর্তন করতে হয় তাহলে এখানে আমাদের ভয়েরও কিছু নাই, হারানোরও কিছু নাই, আর একটা হতাশারও কিছু নাই। আজকে সরকার তো চাবেই আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, আওয়ামী লীগ তো চাবেই। তো কাজে আজকে সকল দল, যেটা আজকে এখন পর্যন্ত বলবো যে আওয়ামী লীগের সাথে যারা জোটে আছে তাদেরকেও বলবো যে কিছুই পান না আর পাবেনও না, অপমান ছাড়া, অপমান ছাড়া। কিভাবে আনোয়ার হোসেন মঞ্জুর এবার বিদায় করলো, হাসানুল হক এখনো মনে হয় বিদায় হয় নাই, হাইরা গেছে, তারপর বলছে এখনো যদি 2 ঘন্টা সময় দেয় আমি ঠিক করে দেব। তার কত অপমান। তাই কাজে দেশের জন্য, দেশের মানুষের জন্য আসেন। বিএনপির যদি ভুল ত্রুটি থাকে একসাথে বসেন, এসে আলোচনা করা যাবে কিভাবে করা যায়, কিন্তু মানুষের অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য আজকের এই সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।